ये शांति का प्रतीक है, ये तैयारी है, ये कहा जा रहा है कि हिंदुस्तान हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते हैं खामोशी, जो आंखों में दिखाई दे उसे तूफान कहते हैं। हम अपनी जान के दुश्मन को अपनी जान कहते हैं। हम बारूद भी हैं, हम फूल भी हैं, हम बारूद भी हैं, जैसी जरूरत हो। दमकल एक्स आर्मी आंध्र प्रदेश और सुभदीप सरकार जी के साथ हमारे नूरपुर टिपटॉप क्लब के लोग जुड़ गए हैं कि बड़ा अच्छा लग रहा है कि हमारे बीच हमारा एक ऐसा मेहमान, हमारा एक ऐसा अतिथि जो हमारे बीच आकर के टूर्नामेंट को कामयाब जिन्होंने करना चाहा और टूर्नामेंट को कामयाब करने के इरादे से आए हैं। ये सुभदीप सरकार के लिए मैं सिर्फ इतना ही कहूंगा कि मुझको मालूम नहीं क्या है इबादत करना, मेरा मसला।
দুপুরের যেটা কালকে ভলিবল খেলা ছিল শুনেছি আর কি, ভিডিও তো প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তিনজন বন্দুকধারী পরপর ফায়ারিং করছে। এক কথায় ভীতি প্রদর্শন করা। জানি না তাদের লাইসেন্সধারী বন্দুক আছে কি না, থাকলে প্রশাসন বলবে, থানার আইসি বলবে, কিন্তু এটাও জানা নাই যে তারা প্রকাশ্য দিবালোকে জনগণের সামনে ফায়ারিং করবে। নিজস্ব আত্মরক্ষা, বাড়ি সুরক্ষার জন্য বন্দুক দেওয়া হয় সরকার। জানি না এবার ওই মজা করার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য বন্দুকটার লাইসেন্স মনে হয় এই সরকার দিয়েছে। কারণ তৃণমূলের এটা সংস্কারে দাঁড়িয়েছে, খুন, ধর্ষণ, বোমাবাজি, গুলিবাজি, এটা তাদের বর্তমানে কালচার হয়েছে তৃণমূলের। মাননীয় নির্দেশেই গোটা এলাকায় সন্ত্রাস হয়, খুন হয়, ধর্ষণ হয়। এই সরকার অপারগ, পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ, পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। এই যে বন্দুকবাজের ঘটনা, এক কথা যে বন্দুক দিয়ে পরপর গুলি ফায়ারিং করছে ভলিবল খেলায়, সেখানে প্রকাশ্য দিবালোকে মানুষকে ভীতি প্রদর্শন করা। এবং সবচেয়ে বাজে কি লাগছে, তারা তো তৃণমূল হয়েই খেলাটা করাচ্ছে। তৃণমূলের জেলা পরিষদ বলুন, লোকাল প্রধান থেকে শুরু করে লোকাল অঞ্চল সভাপতি থেকে শুরু করে এবং জেলার নেতৃত্বরা উপস্থিত আছে, তাদের মদতেই বন্দুকের ফায়ারিং চলছে। এক এক একজন না, তিনজন এক লাইনে ধরে বন্দুক ফায়ারিং করছে, সেখানে গুলি ফায়ারিং করছে বন্দুক থেকে। আর কি বলার আছে, এটাই তো তার হওয়া স্বাভাবিক। কেন মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা মজা করছে, তারা মানুষকে ভীতি প্রদর্শন করছে এবং উপযুক্ত শাস্তি দাবি করছি। পুলিশ দেখুক যে এর উপযুক্ত সুব্যবস্থা নিক। জানি না এই সরকার তো যেহেতু ওদের তৃণমূলের স্ট্যাম্প লাগা থাকলে কিছু করবে না, আর করবো না, কিন্তু জানি যে এই সরকারের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, এইগুলো তাদের মদতেই হচ্ছে।